Hello everyone, good evening বলবো না, এখন হচ্ছে গুড আফটারনুন। তো এখন ওই তিনটে বাজে এখন। তো ভাত আমি এখন খাবো, ভাতটা এখনও খাওয়া হয়নি যেহেতু ও বাড়িতে নেই, তো ভেবেছিলাম যে ও আসলেই তারপরেই খাবো। তো আসতে অনেকটা দেরি হবে, তো আমি আর তা বসে থেকে কী করবো, ভাতটা খেয়ে নেব। তারপরে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে বিকেলের কাজগুলো আমি কিভাবে একা হাতে সামলাই। ওই বিকেল তিনটে থেকে ওই সন্ধ্যে পাঁচটার মধ্যে ওই কিভাবে আমি কাজগুলো একা হাতে গুছিয়ে করি, মানে এই শীতের বেলাতে। তো চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মামাম এখনও ঘরে ঘুমায়, আমি এখন ভাতটা খেয়ে নেব, তারপরে যাব বাইরে জামা কাপড়গুলো তুলতে। চলো।
আজকের দুপুরের মেনু ছিল ডিম সিদ্ধ, তার সাথে ছিল ডাল, আর একটা হচ্ছে মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। এই ছিল আজকের খাওয়া দাওয়া, কারণ আমি বাড়িতে একা ছিলাম, তো একার জন্য আর বেশি কিছু রান্না করিনি, এক দিয়েই চলে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর মাম্মামের থালা আর আমার থালাটা ধুয়ে নিলাম। তো বাইরে একটু এসছি এবার ঘুরতে, কারণ এই পিছন দিকটাতে খুব একটা আসা হয় না।
তো এই যে ঘরের পেছনে এখন এসেছি, যে ফুলের গাছগুলো আমার লাগানো আছে, তো সেই ফুলের গাছগুলো একটু দেখছিলাম। তো বেশ ভালো ফুল হয়েছে, আমি বাড়িতে ছিলাম না, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে ফুলগুলো বেশ ভালোই হয়েছে, কিন্তু আর একটু বড় বড় হলে বেশি ভালো লাগতো। চলো, এখানে একটা গাছ, এটা এই যে মানে আমাদের এই জায়গাটা না ঠিকঠাক রোদ পড়ে না, যে ফুলগুলো বেশ ভালো হবে। তো দেখো উনানে রান্না করে। এখানে সব থেকে বড় শিউলি ফুলের গাছটা।
বিকেলে এখন ছোট দিনের বেলা খুব একটা নিজের জন্য সময় পাওয়া যায় না, তার মধ্যেখানেও কিন্তু নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে হয়। প্ল্যান মতো কাজ করলে কিন্তু আমরা সব সময় নিজেদের জন্য একটু সময় বের করে নিতেই পারি, তাই না? আমাদেরকে সবার আগে ফার্স্ট নিজেকে একটু সময় দেওয়া খুবই প্রয়োজন, কারণ আমরা নিজের সাথে যদি কথা না বলি, নিজের সাথে যদি কোনো ভাবনা চিন্তাই না করি, তো সব সময় একটা মনের মধ্যে কাজ করে যে আমি আদৌ এটা ঠিক করছি কি না, এটা আমার ঠিক হচ্ছে কি না।
এখানে আছে এগুলো কালকে জামা কাপড়, যেগুলো আমার কালকে শুকায়নি, সকালে দিয়েছিলাম, তো সবগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে এনে রেখেছি। আর এই যে এগুলো এখন রাখলাম, তো এখন এগুলো সব গুছগাছ করে নেব। আর মামাম এখনও ঘুম থেকে ওঠেনি। বাবা মাম্মাম ওঠো মা, ওঠো মা, সকাল হয়ে গেছে তো, ওঠো, অনেক দেরি হয়ে গেছে সোনা, ওঠো মা। দেখি আমার মাটার চোখগুলো বেশ লাল লাল লাগছে, এখনো কি ঘুম হয়নি নাকি? ওঠো।
আরও ঘুম হবে তাই? এখনও মামামের ঘুম হয়নি, মামাম আর একটু বলছে ঘুমাবে, আর ঘুমাবে না, উঠে যাবে। তো এখন মামামকে উঠ উঠিয়ে খাওয়া দাওয়া করাবো, ওকে ফ্রেশ করিয়ে তারপর মাঠে পাঠিয়ে দেবো, তারপর কাজগুলো করব। যে টাটা। এই যে এই যে আমার বিছানার অবস্থা, মাম্মাম ঘুমাচ্ছিল, দুই পাশে দুটো কোলবালিশ, তার সাথে এই যে এখানে একটা ওর পুতুল, যাকে ও মনা বলে ডাকে, তো মনা। আর এই যে খাটের উপরে এই অবস্থা। চলো এখন টুকটাক করে আগে গুছিয়ে নিই, তারপর অনেকগুলো জামা কাপড় আছে।
তো বিকেলের কাজগুলো যেহেতু আছে, তো মাম্মাম ঘুম থেকে উঠে মাম্মামকে মাঠে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমার যে বাকি কাজগুলো আছে সেই কাজগুলো আমি কমপ্লিট করে নেব। কিন্তু অনেকটা সময় লেগে যায় বিকেলটা। বিকেলে প্রচুর জামা কাপড় হয়, যেহেতু সকালবেলা অনেক জামা কাপড় ধোয়া হয়। প্রত্যেকটা দিনই ভাবি যে আজকে হয়তো হবে না, কম হবে, কিন্তু দিন শেষে দেখি প্রত্যেকটা দিনই কিন্তু দুই তিন বালতি করে কাচতেই হয়। তো যেহেতু দুই তিনটে মানুষ থাকলে তো এরকম হয়ই, হয়তো আমার হয় না, ওর পাপার যেটা আছে রোজ রোজ অফিস যাওয়ার জামা প্যান্ট, তার সাথে এখন শীতকালে সোয়েটার, আর মামামের তো প্রতিদিনের যেগুলো জামা কাপড়, তার সাথে কিছু কাঁথা, এক্সট্রা অনেক কিছু হয়ে যায় যেগুলো আমাদের ধুতে থাকে, হয়তো কয়েকদিন পরা হয়, তারপরে সেটা ধোয়া হয় না, এভাবেই কিন্তু অনেক জামা কাপড়ই জমে যায়। আর এই যে প্যান্টটা দেখছো, প্যান্টটা পাপা নতুনই নিয়ে এসেছে ওর জন্য জামা প্যান্ট দুটো সেট, কিন্তু ওই যে বলে না যে সস্তা জিনিস সস্তাতেই চলে যায়, তো দেখতে ভালো লাগছিলো, হয়তো বুঝতে পারিনি যে জিনিসটা এতটা ভালো হবে না, দেখতে ভালো লেগেছে, কাপড়টা খুব নরম, আর এই শীতকালের দিনে এসব কাপড়েরই কিন্তু জামা কাপড় পরতে আমাদের ভীষণ ভালো লাগে। তো সেই ভেবে ও জামাটা নিয়েছিল, কিন্তু পুরো জামা প্যান্টের সব সেলাইগুলো ছুটে যাচ্ছে আস্তে আস্তে। যে কটা দিন পরানো যাবে সে কটা দিন পরাবো, তারপরে তো আস্তে আস্তে শীতও শেষ হয়ে যাচ্ছে, তারপরে রেখে দেবো, পরের বছর হয়তো হবেও না। তো প্রথমে একটা আনা হয়েছিল, সেটা কিন্তু ছোট হয়েছিল, সেটা আবার রিটার্ন করে আবার বড়টা আনা হয়েছে। আর জ্যাকেটগুলোও ছিল, আগের দিন একটু বেরিয়েছিলাম, আর এখন শীতের তো আমাদের দুটো একটা সোয়েটার পরলে হয় না, কিন্তু জ্যাকেট একটা পরলে সবার হয়ে যায়। তো তিনজনেই যখন বেরিয়েছিলাম তাহলে তিনজনেরই জ্যাকেট বের হয়েছিল, তো সেগুলোকে আবার ভাঁজ করে রেখে দিলাম। আর একটু নতুন জিনিস, যে কোনো জিনিস যদি আমরা যত্নে না রাখি সেই জিনিস কিন্তু ভালো থাকে না। তো পরা পরা হয়েছিল, সেটা একটু রোদে দিয়ে আবার রেখে দিলাম ভাঁজ করে। আর আমার মতো কি তোমাদেরও প্রত্যেক দিন এভাবে বিকেলবেলা জামা কাপড় বসে ভাঁজ করতে হয়? আমার তো প্রচুর বিরক্তি লাগে এই কাজটা করতে, প্রত্যেক দিন এই কাজ থাকে। কারণ সকালে কাচাকুচি হলে বিকেলবেলা সেগুলো তোমাকে ভাঁজ করে সুন্দরভাবে রাখতেই হবে, নাহলে এক জায়গায় ওই জমা হয়ে থাকবে, কখনো খুঁজে পাওয়া যাবে না। আর যদি আমি গুছিয়ে রাখি সবসময় কিন্তু হাতের কাছে সব কিছুই পাওয়া যায়। তো আমি বিকেলটাতে একটু কষ্ট হলেও, ভালো না লাগলেও কিন্তু আমাকে সেই কাজটা করেই রাখি। আমার মতো হয়তো সবাই রাখে, কিন্তু আমার মতো যে এত এত জামা কাপড় কি তোমাদেরও হয়? অবশ্যই তোমরা কমেন্টে জানিও তো। হাতের কাছে যখন যেই কাজটা পাই সেই কাজটা কিন্তু করে রাখি। এখানে একটু আলনাটা খুলে দেখলাম, তো দেখছি ভেতরটা যাতা অবস্থা হয়ে গেছে। ও অফিসে গেছে, তারপরে তো আমি আর খেয়ালভাবে দেখিনি, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি। তো এখানে যে আমি একটা ক্রিম দেখালাম ফার্স্টে, সেই ক্রিমটা কিন্তু মামামকে ডক্টর দিয়েছে। এই রিসেন্ট আমি ডক্টর দেখিয়ে এসেছি পরশু দিন, তো সেই দিনই দিয়েছিল। তো ক্রিমটা ভালোই, এর আগে যেটা দিয়েছিল সেটাও ভালো, কিন্তু মামামের একটু ঠান্ডা লেগে গেছে এই ক্রিমগুলো মেখে। তো যাই হোক, দুদিন পরে বলেছে আবার ঠিক হয়ে যাবে, প্রথম যেহেতু মাখছে এই জন্য। বাইরের সোফাতে যেহেতু জামা কাপড়গুলো ছিল সব, তো সোফাটাও একটু ক্লিনিং করে নিলাম। তারপরে এসে গেছে আবার আলনাটাতে। আলনার ভেতরে জিনিস আমি অনেক কিছুই রাখি, কিন্তু খুলতে গিয়ে আমার মনে পড়লো যে ভেতরটা তো প্রচুর নোংরা হয়ে আছে, একটা জামা একটা নাইটি রাখতে যাব, তো সেই সময়তেই দেখলাম। তো ভাবলাম যে চলো এই জিনিসগুলোর একটু দফা রফা লাগানো যাক। তো যে জায়গায় জিনিসগুলো থাকে সেই জায়গায় রেখে দেবো। আর এখানে জ্যাকেটগুলো একটু ভাঁজ করে রেখে দিলাম, যদিও এগুলো এতটা ভাঁজ করে রাখতে নেই, তো আমার যেহেতু জায়গাটা কম সেই জন্য আমি একটু ভাঁজ করে কম জায়গার মধ্যেই রেখে দিলাম। আর এখানে যে এই যে লাভগুলো দেখছো সেগুলো আমাকে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল বিয়ের পরে, তো সেগুলো আমি এখনও সেই যত্ন করেই রাখি। এই যে দেখছো তো এই ছোটো ছোটো পুতুলগুলো, সেগুলো হচ্ছে আমার পুতুলের, মানে হচ্ছে আমার মাম্মামের। তো মাম্মাম এগুলো রেখে গেছে, এখনও মাম্মাম মাঠে গেছে, তো আমি এগুলো একটু গুছিয়ে রাখলাম। তার সাথে আমারও কিছু কিছু জিনিস ছিল সেগুলো একটু গুছিয়ে রাখলাম। তো চলো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। টাটা।